Masjid Quba ইসলামের ইতিহাসের সর্বপ্রথম মসজিদ। রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন তখন তিনি মদিনার প্রবেশপথে এই মসজিদটি নিজ হাতে সাহাবীদের নিয়ে প্রতিষ্ঠিত করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি এখন আছি মসজিদে কুবার প্রাঙ্গণে এবং আমি আজকে চেষ্টা করব এই মসজিদটি সম্পূর্ণ ঘুরিয়ে আপনাদেরকে দেখাতে এবং এই মসজিদের ইতিহাস, এই মসজিদে নামাজ আদায়ের ফজিলত এবং এই মসজিদের বর্তমান চিত্র সবই আপনাদের সামনে তুলে ধরতে। সুতরাং সবিস্তারে এই মসজিদটি সম্বন্ধে জানতে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এই মসজিদটি নিয়ে আল্লাহ তাআলা কোরআনে বলেন,
لا تقم فيه أبدا لمسجد أسس على التقوى من أول يوم أحق أن تقوم فيه فيه رجال يحبون أن يتطهروا والله يحب المطهرين.
মসজিদটি অধিক ফজিলতপূর্ণ হওয়ায় এখানে মোটামুটি সবসময় ভিড় লেগে থাকে। আমরা চেষ্টা করেছি মসজিদে প্রবেশ করে প্রথমেই দুই রাকাত নামাজ আদায় করার। এরপর আপনাদের দেখানোর চেষ্টা করতেছি ইসলামের সেই প্রথম মসজিদটি এখন কেমন অবস্থায় আছে। বর্তমান সৌদি আরব সরকার এই মসজিদটিকে অনেক বেশি গুরুত্ব দিয়ে খুব সুন্দর করে গঠন করে রেখেছে, সাজিয়ে গুছিয়ে। এই মসজিদটি নিরাপত্তা এবং পরিচালনার জন্য অনেক লোকবল নিয়োগ দেওয়া আছে। বাহিরে গাড়ি ভরে ভরে পুলিশ, সিকিউরিটি এবং হেল্পিং হ্যান্ড অনেক এখানে অনেক আছে। দেখুন মুসল্লিরা মসজিদে যে যার মতো ইবাদতে ব্যস্ত, কেউ কোরআন তেলাওয়াত করতেছে, কেউ দোয়া, কেউ তাসবিহ, কেউ বা সালাত। এখানে দুই রাকাত সালাত আদায় একটি কবুল উমরার সওয়াব পাওয়া যায়। সেই মর্মে এখানে যেই আসে সবাই দুই রাকাত সালাত আদায় করে, তারপরে যে যার মতো করে অন্যান্য নফল ইবাদত করতে থাকে। মসজিদটির বর্তমান গঠন সত্যিই দৃষ্টিনন্দন। এটা দেখলে চোখ জুড়িয়ে যায় এবং মনেও এই মসজিদে নামাজ পড়ার পরে মনে একটা প্রশান্তি কাজ করে যে আমার প্রিয় নবীর দ্বারা প্রতিষ্ঠিত সর্বপ্রথম মসজিদ, সেটিতে আমি নিজে দুই রাকাত নামাজ আদায় করতে পারতেছি। এখন ভিডিওতে যে অংশ দেখতে পাচ্ছেন ওই সাদা ওইটা হলো মেম্বার। এখানে দাঁড়িয়ে ইমাম সাহেব খুতবা দেন। চলুন এবার আমরা একটু মসজিদের বাইরের দৃশ্য দেখি।
شاری پێغەمبەری خوا صلی الله عليه وسلم، ئەم شارە جوانەی کە
এখানে কোনো একটা দেশের, খুব সম্ভবত তুরস্কের বা ওই জনের কোনো একটা দেশের একটি কাফেলা আসছে। তাদের যে মোয়াল্লেম সে তাদেরকে ব্রিফ দিচ্ছে, এই মসজিদের ইতিহাস, ফজিলত ইত্যাদি তুলে ধরতেছে।
মসজিদটির সামনের অংশে আপনারা দেখতে পাবেন খুব সুন্দর সবুজ মাঠ এবং মনোরম কিছু দৃশ্য, যেখানে লাগানো আছে খেজুর গাছ। এবং এইখানটাতে আমরা জানতে পেরেছি ছুটির দিনগুলোতে স্থানীয় সৌদি আদিবাসীরা তাদের বাচ্চা কাচ্চা নিয়ে এসে এখানে সময় কাটান এবং মাদুর বিছিয়ে তারা এখানে খাবারও গ্রহণ করেন। আপনারা যদি কেউ মদিনাতে আসেন এই মসজিদটি ভিজিট করতে ভুলবেন না, এখানকার ফজিলত নেবেন এবং এই মনোরম দৃশ্য অবশ্যই উপভোগ করবেন। খেজুর বাগান, সবুজ মাঠের এই অংশে দারুণ একটি জিনিস দেখতে পাওয়া যায়, অসংখ্য কবুতর এখানে তারা বসবাস করে, খাবার গ্রহণ করে। এখানকার আসা যারা মুসল্লিরা আছে তারা এই কবুতরকে খাবার দেয় এবং প্রাকৃতিকভাবেও কবুতরগুলো এখান থেকে খাবার সংগ্রহ করে। দেখুন এই দৃশ্য দেখলে কার না ভালো লাগে, অসাধারণ দৃষ্টিনন্দন, মাইন্ড ব্লোয়িং একটা সিনারি এখানে। মাশাআল্লাহ, সুবাহান আল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি কতই না সুন্দর। এটা মসজিদটির সামনের এবং বাম পাশের অংশ। এই অংশটিকে ধারণা করা হয়, ইতিহাসবিদদের অনেকেই মনে করেন রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম যখন এই মসজিদের এখানে আসেন এই জায়গাটাতেই তিনি তেনার তাঁবু স্থাপন করেন এবং এইখান থেকে এই মসজিদ স্থাপনা কার্যটি পরিচালনা করেন। এই মসজিদটিতে অনেক মুসল্লি হওয়াতে বাহিরেও নামাজের ব্যবস্থা আছে, কিন্তু বাইরে দেখেন কি সুন্দর ফ্যান লাগায় রাখছে। আমাদের আজকের এই সফরে আমাদের সাথে আছেন মদিনা ইসলামিক ইউনিভার্সিটিতে অধ্যয়নরত শেষ বর্ষের একজন ছাত্র, যিনি আমার ভাই এবং বন্ধু বলা চলে। তার থেকে আমরা জানার চেষ্টা করব এই মসজিদের ইতিহাস এবং ফজিলত।
আমি মোহাম্মদ আব্দুর রউফ, মদিনা ইসলাম ইউনিভার্সিটিতে এখানে দাওয়া অ্যান্ড উসুলুদ্দিন এই সাবজেক্টের শেষ বর্ষে আছি। তো আজকে আমরা যেখানে এসে দাঁড়িয়েছি, আলহামদুলিল্লাহ এটা একটা ঐতিহাসিক মসজিদ। আসলে মদিনার অনেক এরকম জায়গা রয়েছে যেগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি বিজড়িত জায়গা। তো এটি হচ্ছে ইসলামের প্রথম মসজিদ, মসজিদ আল Quba. Quba হচ্ছে একটা কূপের নামে এখানে নামকরণ, এলাকার নামকরণ করা হয়েছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করে মদিনাতে আসেন তখন এই এলাকাতে অবস্থান করেন। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা জানি যে ওনাকে রিসিভ করার জন্য অনেক সাহাবীরা তখন এখানে এসে একত্রিত হয়েছিলেন। তখন সবাই চেয়েছিলেন যে তা আল্লাহ রাসূল যে আমার বাসা যদি আসতেন, আমার বাসা যদি আসতেন। তো একজন সাহাবী ছিলেন আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, একটু গরিব সাহাবী ছিলেন। তো উনিও চাইতেন যে আমার বাসা যদি আসতো। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে দেখো তোমরা ইয়ে করবে না, আমি আমার উট যেখানে থামবে আমি ওই বাসায় গিয়ে মেহমান হব। তো আল্লাহর কি ইচ্ছা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই উট আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির সামনে গিয়ে বসে পড়লেন।
তো এমত অবস্থায় তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহুর বাসায় অবস্থান করলেন। তো অবস্থান করার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম এখানে একটি মসজিদ নির্মাণের উদ্যোগ নেন। তো এটা ইসলামের প্রথম মসজিদ এবং এই মসজিদের ফজিলত সম্বন্ধে বলা হয়েছে যে যদি কেউ পবিত্রতা অর্জন করে এই মসজিদে এসে দুই রাকাত নামাজ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় একটি কবুল উমরা সওয়াব দান করেন।
হ্যাঁ,
তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এখান থেকে Masjid নববীতে গেলেন, ওখানে অবস্থান করলেন, মাঝে মাঝে তিনি এখানে আসতেন, শনিবারে আসতেন বিশেষ করে, কখনো সাওয়ারিতে বা কখনো পায়ে হেঁটে এসে এখানে দু রাকাত নামাজ আদায় করতেন। তো এই জন্য এখানে একটা রাস্তাও তৈরি করা হয়েছে, মানে পায়ে হাঁটার রাস্তা, এক
মসজিদে নববী থেকে সরাসরি মসজিদে Quba আসার জন্য একটা পায়ে হাঁটার রাস্তা আছে এখানে।
হ্যাঁ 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 পায়ে হাঁটার রাস্তা আছে, আবার ছোট ছোট গাড়িও আছে, কেউ চাইলে ওগুলোতে করেও আসতে পারে।
যার সামর্থ্য আছে বা ইচ্ছা আছে সে পায়ে হেঁটে আসে, আর যা এটা তাড়াতাড়ি আসার প্রয়োজন বা তার শক্তি নাই, সামর্থ্য নাই, সে গাড়িতে চলে আসে।
হ্যাঁ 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 সে গাড়িতেও আসতে পারে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা ভাই, এইখানকার একটা ইতিহাস বা হাদিস আমরা এরকম শুনছি যে এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পরে ইহুদিদের একটা মসজিদ ছিল, তারা সেখানে দাওয়াত দিয়ে মেরে ফেলতে চাইছিল, এরকম একটা হাদিস আছে কোরআনের আয়াত।
হ্যাঁ ও হ্যাঁ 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 তো এখানে এই হাদিস, এটা কোরআনেরই আয়াত, যে আসার পরে এই এলাকায় অনেক ইহুদি ছিল, অনেক।
আচ্ছা, মানে এটা মোটামুটি ইহুদি অধ্যুষিত এলাকা বলা যায় ছিল আর কি।
হ্যাঁ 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 তো ইহুদিরা কি করছে, উনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পরে ওরা একটা মসজিদ বানাইছে। বলছে ইয়া রাসূলুল্লাহ, আমরা একটা মসজিদ বানিয়েছি, আপনি এখানে আসেন। আসলে ওটা ছিল একটা ফাঁদ।
ওরা মানতো নবীকে, রাসূল মানতো, তারপরেও ফাঁদ পাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ তখন তো মোটামুটি এখানে যখন মুসলমানের সংখ্যা বেশি হয়ে গেল, যখন এই জন্য তো ওনাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইস্তিকবাল জানানোর জন্য সবাই একত্রিত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এখন ওরা মানতে বাধ্য হয়েছে তখন। তো এই জন্য ওরা কি করলো, আল্লাহ রসুলকে দাওয়াত করলো যে আমরা এরকম একটা একটা মসজিদ করছি, আপনি এখানে যদি একটু আসতেন। তো আল্লাহ আয়াত নাজিল করে এটা জানিয়ে দিলেন যে আফামান আসসাসা বুনিয়ানাহু আলা তাকওয়া মিনাল্লাহি ওয়া রিদওয়ানিন খায়রুন আম্মান আসসাসা বুনিয়ানাহু আলা শাফা জুরুফ, যে এই মসজিদ হচ্ছে তাকওয়ার উপর প্রতিষ্ঠিত একটি মসজিদ, আর ওরা যে মসজিদ বানিয়েছিল সেটা হচ্ছে একটা একটা ফাঁদ, যেখানে তারা হচ্ছে ধ্বংস করার জন্য তারা একটা মসজিদ তৈরি করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন তাকে সেটা জানানোর পরে তিনি আর ওখানে গেলেন না। তো ওরা ওরা যে ফাঁদ করেছিল ওখানে আল্লাহ রসুলকে মারার জন্য, তো এটাও আল্লাহ ইসলামের এবং মুসলমানদের কাছে স্পষ্ট হয়ে গেল। তো এই মসজিদ, এটা ইসলামের প্রথম মসজিদ। আমরা এখান থেকে যে ইয়াগুলি জানলাম, এখানে যে ফায়দা, যে এখানে ফজিলত যেগুলো রয়েছে, আমরা চেষ্টা করব এখানে আসার জন্য, এখান থেকে এই সওয়াব হাসিল করার জন্য।
ইনশাআল্লাহ।
এবং যারা এখানে আসবেন, বিশেষ করে এই, এই ভিডিও দেখলে এখানে অবশ্যই আসবেন এবং এই নিয়তেই আসবেন যে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এখান থেকে একটা, একটা কবুল উমরার নেকি আমাদেরকে দান করেন। এই নিয়ত করে আমরা এখানে আসব এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই স্মৃতি বিজড়িত এলাকাগুলো আমরা দেখব। তাহলে আসলে আমাদের ইমানের স্পিরিট বাড়বে এবং আমাদের ইমানকে আরও বেশি নবায়ন করা যাবে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সে তৌফিক দান করুক, আমাদেরকে তার মুখলেস বান্দা হওয়ার তৌফিক দান করুক।
আমিন, আমিন।
আমরা যদি এগুলো জানি ইতিহাসগুলো, তখন আমাদের কাছে একরকম, আর যদি আমরা কিছু না জানি তখন আবার অন্যরকম লাগবে। তো ইতিহাসগুলো অবশ্যই জেনে আমাদেরকে পড়ে আমরা আসলে আমরা প্রত্যেকটা জায়গা থেকে আমরা শিক্ষা নিতে পারবো এবং আবেগ এবং ওখান থেকে আমাদের শিক্ষাটা এবং আমাদের আমলটা ওইরকম হবে।
নিঃসন্দেহে।
তো আমাদেরকে আল্লাহ তৌফিক দান করুক, এই বলে কথা শেষ করছি সংক্ষিপ্ত।
আমিন। ধন্যবাদ আব্দুর রউফ ভাইকে এত সুন্দর করে মসজিদে কুবার ইতিহাস এবং এইখানকার নামাজের ফজিলত সহ অন্যান্য বিষয় আমাদেরকে জানানোর জন্য। ইনশাল্লাহ আমরা আমাদের সৌদি আরব সফরে যদি কেউ উমরা বা হজের জন্য হলে তো মদিনা আসতেই হবে, উমরার জন্য যদি কেউ আসেন চেষ্টা করবেন মদিনা সফর করতে, মসজিদুল নববীর পাশাপাশি মসজিদুল কুবায় এসে দুই রাকাত নামাজ আদায় করতে, এবং ইনশাল্লাহ আল্লাহ চায় তো দুই রাকাত নামাজের বিনিময়ে আল্লাহ আমাদের একটি কবুল উমরা হজের সওয়াব দিতে পারেন। তো শেষ করছি মসজিদের কুবার প্রান্ত থেকে, দেখা হবে সৌদি আরবের দ্বিতীয় এবং নেক্সট কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।